হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজ হলো এসেছি বোয়ালমারী রাজাপুরে, সেখানে আজকে রথযাত্রার উৎসব দেখতে এসেছি। দেখুন কত সুন্দর মেলা মিলে গেছে। আমরা তিন ভাই চলে এসেছি, পুলক পুলক আমি, নব আর আকাশ ভাই চলে এসেছি। দেখুন কত সুন্দর, চারপাশে শুধু মানুষ আর মানুষ। তার ভিতরে হঠাৎ করে দেখতে পেলাম আমাদের বড় সিনিয়র দাদা আশিস দাদাকে দেখতে পেলাম, তাকে thank you, ধন্যবাদ জানাই। দেখুন চারপাশ দিয়ে কত সুন্দর, এটা হলো খেলার ঘর। এখানে হরেক রকমের কাঠের মালামাল পাওয়া যায়। দেখুন ছোট ছোট ট্রাক, খেলনা গাড়ি, অনেক কিছু পাওয়া যায়। দেখুন বিক্রয় করছে মালিক এবং ক্রেতারা কিনছে। আমরা চারপাশ আপনাদের ঘুরিয়ে দেখাবো। দেখুন পাপড়ের দোকান এবং এক কাকা মালাই বেচছে। দেখুন চারপাশ দিয়ে এক ভাই ঝালমুড়ি বেচছে। দেখুন অনেক মানুষ এখানে এই দিনে ঘুরতে আসে। আজ হলো শুক্রবার। দেখুন এখানে মাটির জিনিসপত্র পাওয়া যায়, ছোট খেলনা, দেখুন মাইটা পুতুল, তারপর অনেক কিছু পাওয়া যায়, মাছ পাওয়া যায়, ব্যাংক পাওয়া যায়। আপনারা যারা কয়েল মানে পয়সাগুলো রাখতে পারেন না, হারিয়ে যায়, তারাই মাটির ব্যাংকে রেখে দিতে পারেন। দেখুন কত সুন্দর নকশা করে করে এই জিনিসগুলো তৈরি করা হয়েছে। আম দেখুন কত সুন্দর রূপালি আম এখানে কেনা বেচা করা হচ্ছে। এই যে সামনে আমরা এগিয়ে যেয়ে অনেক কিছু দেখতে পারবো। দেখুন একটা মিষ্টির দোকান এবং চারপাশ দিয়ে অনেক কিছু বিক্রয় করছে সবাই এবং অনেক মানুষ কিনছে এটা। আমরা এখন এগিয়ে যাচ্ছি। দেখুন কত সুন্দর মিষ্টি, পাশে কটকটি সব কিছুই এখানে পাওয়া যাচ্ছে। এই যে সিনিয়র ভাই এবং সে আমাকে ডাকছিল। এই যে দেখুন একটা ঝালমুড়ির দোকান, এখানে খুব সুন্দর ঝালমুড়ি পাওয়া যায়। এখানে এসে আপনারা খুব মজা পাবেন। সামনে শনিবারে এখানে আবার মেলা বসবে, আপনারা সবাই আসবেন। দেখুন এই যে একটা সিনিয়র লুচ্চা ভাই আমার, এটাকে খালি সে বিবাহ করে নাই, কিন্তু দেখুন খালি আমাকে চলে যেতে বলছে, তাই আমি চলে যাব। দেখুন এই ভাইটা খেলনা কিনছে। এই দেখুন কাকা অনেক কিছু বিক্রয় করছে, এভাবেই সে কেনা বেচা করে। এই যে পাশে আর একটা প্লাস্টিকের খেলনার দোকান, এখানে অনেক জিনিসপত্র পাওয়া যায়। এই যে বাঁশের তৈরি জিনিসপত্র বিক্রয় করা হচ্ছে। আমরা মেলার চারপাশ দিয়ে আপনাদের ঘুরিয়ে দেখাবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। তা বন্ধুরা, আমাদের মেলা যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের বাসা কোথায় এটা বলেই যাবেন। দেখুন এই যে আমাদের ছোট ছোট ভাই কাকারা দেখুন সব এক জায়গা দাঁড়িয়ে রয়েছে। এ দেখুন অয়ন, ওর নাম হলো অয়ন। দেখুন আমাকে thank you জানাচ্ছে ভিডিওটা করার জন্য, সে খুব ভালো মানুষ। এই দেখুন পাশেই অনেক এই যে অরণ্য, দেখুন পাশেই অনেক সুন্দর ছোট ছোট পাখি রয়েছে। এই পাখিগুলো বিক্রয় করা হচ্ছে। চারপাশ দিয়ে খালি মানুষ আর মানুষ। এই দেখুন এই কাকাটা খুব মিষ্টি স্বভাবের। দেখুন এখানে অনেক সুন্দর, এনাকে সবাইকেই চেনা জানার মধ্যে। এই সব কে কে পছন্দ করেন এই সুন্দর সুন্দর খেলনা একটু কমেন্ট করে জানাবেন, তাহলে খুব খুশি হতাম। দেখুন খুব সুন্দর, আপনারা যারা এইসব কিনতে চান একটু কমেন্ট করে জানান বন্ধুরা। তা আপনাদের বাসা কোথায়? আপনারা কি আমাদের এই মেলায় ঘুরতে আসতে চান? যারা যারা ঘুরতে আসতে চান একটু কমেন্ট করে জানাবেন, তাহলে খুব খুশি হতাম। দেখুন সব জায়গায় খালি দোকান আর দোকান, দূর দূর থেকে মানুষ এখানে জিনিসপত্র কিনতে আসে। দেখুন এই যে ভাই কিনছে, আবার দেখুন আর একটা ভাইকে হ্যালো বললাম, এটা হলো আমাদের সাথেই পড়ে, এটার নাম হলো অরিন, তাকে খুব ধন্যবাদ, thank you বন্ধুরা।